Remix.
DJ পঙ্কজের মধ্যে কিন্তু হাম্মিং গান শোনা যাচ্ছে, মেদিনীপুর স্টাইলের হাম্মিং গান। তো হ্যালো বন্ধুরা, DJ Sunanta blog YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিজে পঙ্কজ কিন্তু সেই যে দূরে মাঠের মধ্যেই অবশ্য ট্রাকের মধ্যে ফিটিং হয়েছে। আর তাছাড়া বন্ধুরা এটা কিন্তু রয়েছে দিল্লি থেকে, দিল্লি মানে উত্তরাখণ্ড দিল্লি হাইওয়ে। তো এখান থেকে দিল্লি যাওয়া যায়, এই দিকটা সোজা গেলেই রয়েছে দিল্লি, আর এদিকটা গেলেই রয়েছে উত্তরাখণ্ড। আর আমি এখন রয়েছে কিন্তু ইউপির মধ্যে, তো ইউপির মধ্যেই বক্সটিকে ফিটিং করেছে। আর এখানে বন্ধুরা ডিজে পঙ্কজ ছাড়াও আরও বিভিন্ন ধরনের সেট অবশ্যই ফিটিং হয়েছে। তো সবগুলি দেখুন, এখানে পেট্রোল পাম্প রয়েছে একটা, সেই মোটো মেলার মতো। সেই পেট্রোল পাম্পে কিন্তু অনেক সেট ফিটিং হয়েছে, সেখানে অবশ্যই সবাই কিন্তু টেস্টিংয়ের প্রস্তুতি নিচ্ছে। তার সাথে সাথে সেই যে ঝাড়খণ্ডের কিং ডিজে পঙ্কজ, সেই সেটআপও কিন্তু মানে টেস্টিংয়ের প্রস্তুতি নিচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই টেস্টিং করবে বন্ধুরা ডিজে পঙ্কজ। অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কেমন রূপে টেস্টিং করে ডিজে পঙ্কজ। তো সামনেই অবশ্য রয়েছে, তো দেখুন সামনে অবশ্য রয়েছে। তো ডিজি অবশ্যই স্টার্ট দিয়ে দিয়েছে, কিছুক্ষণের মধ্যেই টেস্টিং শুরু করবে ডিজে পঙ্কজ। আর দেখুন বন্ধুরা এখানে অবশ্য 380 কেবি এর বিশাল আকারের ডিজে রয়েছে। আর এখানে বন্ধুরা ট্রাকের মধ্যে ফিটিং হয়েছে ডিজে পঙ্কজের বক্সটি। তো এখানে বন্ধুরা 15 পিস বেস রয়েছে। আর দেখুন প্রচুর দাদাভাইয়ের সমাগম। তো এবার টেস্টিং ধীরে ধীরে শুরু করবে।
ও বিএম রিমিক্সের যে হরর মিক্সিং এর যে আগে গানটা, সেই গান দিয়ে ডিজে পঙ্কজ বাজাচ্ছে। মানে ডিজে পঙ্কজের মধ্যে কিন্তু হাম্মিং গান শোনা যাচ্ছে, মেদিনীপুর স্টাইলের হাম্মিং গান ডিজে পঙ্কজের বক্সের মধ্যে শোনা যাচ্ছে। তো খুবই ভালো লাগছে।